হ্যালো ভিউয়ার্স, আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি চারিত্রিক সনদপত্র তৈরি করবেন। তবে এটা আপনি চাইলে ইউনিয়ন পরিষদ থেকেও তৈরি করে নিতে পারবেন, তো চাইলে আপনি নিজেও তৈরি করতে পারবেন। তো ইমার্জেন্সি কোনো কাজে হয়তো আপনার প্রয়োজন হয়েছে, তখন আপনি আজকে ভিডিওটা থেকে শিখে রাখতে পারলে আপনি সেটা নিজেই তৈরি করতে পারবেন। চলুন ভিডিও শুরু করা যাক। আপনি আমার স্ক্রিনে একটা দেখতেছেন, ফটো দেখতেছেন, তবে এইটা আমি এটা কীভাবে আপনি কাজটা করবেন, কীভাবে আপনি তৈরি করবেন সেটা আজকে ভিডিওতে বলবো। তো আপনি প্রথমত লিখবেন যে আমি এই মর্মে সনদ প্রদান করিতেছি যে আপনার নাম, এরপরে বা যার চারিত্রিক সনদটা তৈরি করতে দিতেছেন তার নামটা লিখবেন, হুম তার নামটা এখানে লিখে দিবেন। এরপরে তার পিতার নামটা এখানে লিখবেন, এরপর তার মাতার নামটা এখানে লিখে দিবেন, এরপর তার গ্রামের নামটা এখানে লিখে দিবেন। গ্রামের নামটা লেখার পরে আপনাকে ওয়ার্ড নাম্বারটা এখানে লিখতে হবে, এরপর ডাকঘরটা এখানে লিখে দিবেন, এরপরে উপজেলাটা এখানে লিখে দিবেন, এরপরে জেলাটা এখানে লিখতে হবে। এরপর যেটা লিখতে হবে, সেই ব্যক্তিগতভাবে আমার নিকট পরিচিত, সে জন্মসূত্রে বাংলাদেশের একজন নাগরিক, তাহার স্বভাব চরিত্র ভালো, সে সমাজ বা রাষ্ট্রবিরোধী কোনো কাজে জড়িত নহে। আমি তার জীবনের সর্বাঙ্গীন উন্নত ও মঙ্গল কামনা করি। এরপরে আপনার চেয়ারম্যান থাকলে চেয়ারম্যানের স্বাক্ষর থাকবে, আর চেয়ারম্যান যদি না থাকে তাহলে আপনার কাউন্সিলের স্বাক্ষরটা এখানে বসিয়ে দিতে হবে। তবে এভাবে আপনি চাইলে আপনার চারিত্রিক সনদটা তৈরি করতে পারবেন। তো আপনি চাইলে ইউনিয়ন পরিষদ থেকেও পারবেন বা চাইলে আপনি নিজেও তৈরি করতে পারবেন, শুধু স্বাক্ষরটা নিয়ে গেলে আপনার কাজটা হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি আপনার ভিডিওটা বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে কমেন্ট করবেন, যতটুকু সম্ভব কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।